আপনাদের মেহমান এসে গেছেন সকালে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হযরত মাওলানা নজরুল ইসলাম قاسمی দামাত বরকতম এসে গেছেন যিনি বয়ানের কিনবদন্তি যিনি তারক জামিল সানি যিনি তারক জামিল বাংলা হাই হাই একটা পর্ব এরকম আসবে জানি না নারায়ণগঞ্জের মানুষ বুঝবে কি বুঝবে না একটা পর্ব এরকমই আসবে নবীর সুবাদে একটা পর্ব এরকমই আসবে নবীর সুবাদে এরকম একটা পর্ব আসবে আল্লাহ জিবরিলকে ডাইকা বলবে যে আরশের সাথে কান লাগাও তো দেখবে যে আরশের সাথে কান লাগা একটা ক্ষীণ আওয়াজ আসতেছে যেইখানতে বলতেছে হান্নান মান্নান আনকিযনি ও হান্নান মান্না আমাকে বাঁচানা তো জিবরিল বলবে বড় ক্ষীণ আওয়াজ

কয়লার মতো কয়লা হতে হইতে মাক পোকার পোকার রূপ ধরা গেছে উপরে পড়া আছে ওইখানে যাই কান লাগাও তো দুজনে যাই কান লাগাবে তো দেখবে ওইখান থেকে ক্ষীণ আওয়াজ বাইরেছে ইয় হান্ন ইয় মন্নন অন্ত ও

উনি একটা জীবন নিয়ে আসছেন যেই জীবনের একটা শূন্যত যদি কেউ তার নিজের জীবনে প্রতিফলিত করে নিজের জীবনে অভ্যাসে রূপান্তরিত করে আর নিজেকে অভ্যস্ত করে আল্লাহ পর্যন্ত যদি পৌঁছাইতে পারে খোদার কসম এটার ওয়েট এতটুকু হবে সমগ্র জগৎ একবার না দশ যদি এক পাল্লায় রাখা হয় আর ওই সুন্নতকে এক পাল্লায় রাখা হয় তো ওই সুন্নতের ওয়েট বেশি সমগ্র জগৎ এক না একশো কোটি বারো যদি হয় তা সমগ্র বান্ডারের সাথে যে দাম না হবে যতটুকু দাম না হবে আল্লাহ রসুলের এক সুন্নতের এর চেয়ে কুঠি গুণ বেশি দাম বিদা আপনাদের পায়ে হাত রায় খাব আসেন রবিউল রবিউলাগুয়ালের এই রজনীতে যদিও দিন পার হয়ে গেছে তেরো তারিখে রাত্রে আমরা পড়ে গেছি এক হিসাবে তেরো তারিখও পাওয়া যায় যে তেরো তারিখে আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন হতে পারে আজকের রাস্তাও উপরে কিন্তু আমাদের কোনো সামিয়ানা নাই ডাইরেক্ট আকাশ আল্লাহ তিন বাঘের এক বাঘ রাত্রের অতিবাহিত হয়ে গেছে আল্লাহ এখন প্রথম আকাশে চলে আসছেন নিজেই আহ্বান করতেছেন হালমিম মোস্তাক আকফের আলা দুনিয়ার মানুষ আসামিকে তালাশ করে ফিরে শাস্তি দেওয়ার জন্য ও রব্বে কায়নাত নারায়ণগঞ্জের মানুষ প্রথম আকাশে আইসা ডাক দিতে থাকে কে হয় আসো আসামী। আমি শাস্তি দিব না আমি তো মাপের ভান্ডার নিয়ে আমি তোকে মাফ করব তুই মাপ চাইতে দেরি আমি মাফ করতে দেরি হবে না গুনার পরিধি যুবকরা কতটুকু তোমাদের তোমাদের গুনার পরিধি কেমন সমগ্র সৃষ্টি মিলাও যদি সারা জীবন গুণা করে জিবریل তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি গুনাহ করে সমগ্র ফেরেশতা কেন সমগ্র সৃষ্টি সৃষ্টিবিলে আল্লাহর নাফরমানি করে ওই পর্যন্ত গুনাহকে পৌঁছে পারবে না যেই পর্যন্ত আল্লাহ বলতেছেন ওয়ালাউ বালাগত গুনুবুক ইনানাস সামা ওয়া মা আসাতাবি ফাস্তাগফিরতানি فاগফারতু লাকা ওয়ালা উবালি তোমাদের দিয়া যদি আমার আকাশের পর্যন্ত যায়। একজনের গুণা আমি তো বললাম সমগ্র সৃষ্টি মিলে সম্ভব না একজনের গুণা তো দূরের কথা আমার আকাশের পরিধি ব্যাথ করে চলা যায় তুমি মাপ চাইতে দেরি আমি মাপ করতে দেরি করবো না এই উম্মত তো মাপ চাইতেও হয় না নবীর সুবাদে আল্লাহ উম্মতকে সুযোগ দিছেন তর্জমা ওলামা একরাম ভালো বুঝবে আল্লাহ নিজেই বলে এই উম্মত যখন চিৎকার দিয়া মাথায় হাত দিয়া বসা পড়ে আর চিৎকার যখন দেয় হায় আমি বুঝি শেষ হয়ে গেলাম ফালাম্মা তায়াক্কান তাবিল বাওয়াত ওয়া যাননতা আননাকা মিন আহলি নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহযান গফরতু লাকা যুনুব ওয়াল আওসাত ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার আল্লাহ বলে উম্মত যখন যখন মাথা ধরে চিৎকার দেয় আমি বুঝি শেষ হয়ে গেলাম আল্লাহ বলে আমি আমার জায়গায় থাকতে পারি না আমি দৌড়ে ছুটে আসি আমি আসার আগে আমার মাফেরাতে চাদর দিয়ে একে ঢাইকা নেই আমার রহমতের চাদর দিয়া আমার রেজার চাদর দিয়ে একে ঢাইকা নেই মাফেরাতের ভিতরে ডুবায় দেই আমি আসা পিঠে হাত বুলাইতে থাকি আর বলি চিন্তা করার কোনো কারণ নাই তোর ডাক আমাকে থাকতে দেয় নাই আমি চলে আসছি আমার রহমতে জোশ চলে আসে তুই মাপ না চাইলেও মাফ করে বিদায় মানুষ আমি যুবকদেরকে বলবো মা বোনদেরকে বলবো সবাইকে বলবো আমাদেরকে জান্নাতে নিয়ে জন্য আসেন একটা সুন্দর জীবন আমাদেরকে দেওয়ার জন্য আসেন ষাট সত্তর বছর একটা সুখের জীবন দেওয়ার জন্য আসছেন ষাট সত্তর বছর একটা আনন্দের জীবন দেওয়ার জন্য আসছেন ষাট সত্তর বছর একটা এনজয়মূলক জীবন দেওয়ার জন্য আসছেন আমরা যেটাকে এনজয় বলি এটাকে এনজয় বলে না আপনি আমাকে কোনো থিওরি দিয়ে বুঝাইতে পারবেন না আমি গত মাসের এই তেইশ তারিখে আমার এক মাসের আমেরিকার সফর ছিল আমি সফর শেষ করে আসছি প্যান্ডামিকের ভিতরে এই করোনার ভিতরেও আমাকে বুঝাইতে হবে না আমি দুনিয়া চষা মানুষ আমি চষতে চষতে শেষ করে ফেলছি আমাকে বুঝাইতে হবে না আমি মানুষকে বড় কাছের থেকে দেখি আপনি আমাকে বুঝাইতে হবে না যেগুলাকে আমরা ইনজয়ের সংবাদে এগুলা ইনজয় না যেগুলোকে আমরা সুখের সংজ্ঞা দেই এটা সুখ না যেটাকে আমরা আমরা বলি হেপি এটার নাম হেপি না আল্লাহ রসুল এক হেপি জীবন দেওয়ার জন্য আসছেন এক এনজয়মূলক জীবন দেওয়ার জন্য আমাদেরকে আসছেন এক সুখের জীবন দেওয়ার জন্য আসছেন এক সুখের জীবন দেওয়ার জন্য আসছেন সাহাবারা সুখী ছিল কসম খোদা আমরা দৌড়ে দেখছি কিন্তু আমরা এখন পর্যন্ত কোন ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি কোনো সম্পর্ক নিয়ে সুখী কেউ বলতে পারবে না কোনো সম্পর্ক নিয়ে সুখী কেউ বলতে পারবে না আমি অর্থ নিয়ে সুখী কেউ বলতে পারবে না আমি পদ নিয়ে সুখী কেউ নিজে বলতে পারবে না অ্যানাস এই শব্দটা কেউ বলতে পারবে না সুখী বলতে পারবে না কিন্তু মেরে দোস্ত আসেন নবীর আদর্শে আদর্শবান হই নবীকে চিনি নবীর কেরিয়ার করি নবীর নবীর শান তারপরে আমল করি একটা সুন্নত ঘরে আমল দেখেন সবাই মিলা ওই ঘরের ভিতরে সুখের বন্যা বন্যা হবে বন্যা জীবনে সুখের বন্যা ছিল বন্যা ঘরে কিচ্ছু ছিল না আমি মানি আজকেও অনেক আলে মোলামা আছে যাদের ঘরে কিচ্ছু নাই কিন্তু যা দেখবেন সুখ আছে সুখ সুখ রাগ হয় না আছে সুখ আছে কয়জন বলতে পারবেন যে আপনাদের পাও টিপা ঘুমের থেকে উঠায় আর পাও টিপতে টিপতে আপনাদেরকে ঘুম পড়ায় আলে বোলামা বহুত বলতে পারবে যে আমাদেরকে পাও টিপতে টিপতে উঠায় পাও টিপা টিপা আমাদেরকে ঘুম পড়ায় এর চেয়ে বড় সুখ চান এর চেয়ে বড় সুখ চান ডেলি মাথায় তেল লাগায় দেয় পায়ে তেল লাগায় দেয় আঙ্গুল ভুলাইতে ভুলাইতে ঘুম পড়া দেয় ঘুমাও সারাদিন পরিশ্রম করে আসো ওই হাদিসের মেস্তা সেটা ফাতে মারা দিয়ে আল্লাহ বলছিলেন খারা যা জুহা বিন হাসিনা তো তাসাবাকাত আলী তুই ঘর থেকে বাহির হস আমার দিলটা চুরমার হয়ে যায় আব্বা শিখায় দিবেন আমার দিলটা ব্যথায় ভাঙা পড়ে তুই কেন বাহির হলি ঘর থেকে ও তাসাবাকাত আমি রাস্তা দেখতে থাকি শুধু দেখতে থাকি না তুই আসার আগেই আমি দরজায় তুই পিট লাগায় দাঁড়ায় থাকি আলি তুই যখন টোকা দেশ তো টোকা দরজায় পড়ে না আমার পিঠে পড়ে এক টোকায় খুলে দেই আলি বলে এই জন্যই তো আজ পর্যন্ত কোনোদিন দুই টোকা দিতে হইলো না এক টকাই তুমি খুলে দাও বলে আলি আমি তোর রাস্তার দিকে তাকাইতে তাকাইতে কখন যে দরজায় পিট লাগাই দেই আর তোর টোকা এসে আমার পিঠে লাগে আমি সাথে সাথে খুলে দেই আব্বা এটাই শিখেছে আমাকে দিস ইজ লাইফ এটার নামই লাইফ আপনি আমাকে লাইফের সংজ্ঞা বুঝাইতে হবে না আপনি আমাকে লা লাগেন না আপনারা আমাকে কোন দুনিয়া দেখাবেন কানাডা আমেরিকা অস্ট্রেলিয়া ইউরোপ জাপান উন্নত বিশ্ব আমার চুতা শেষ আল্লাহ আমার মোকার রাখছে চশা আমি বড় কাছের থেকে দেখি এখানে কান্নার অভাব নাই এখানে কান্না। আমি জানি লাইফ কাকে বলে লাইফ ওইটার নাম যেটা মোহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শমূলক লাইফ লাইফ এই জন্য পায়ে হাত রাখি এই রাত্রে আল্লাহ প্রথম আকাশে সবার কাছে পায়ে হাত রাখব। আমি বেশি বলবো না একটা একটা শূন্য চাই সেটা খাওয়ার হোক চাই সেটা শোয়ার হোক চাই সেটা চলার হোক চাই সেটা বলার হোক চাই সেটা ঘুমানোর হোক চাই সেটা বাথরুমে যাওয়ার হোক চাই সেটা মসজিদে ঢুকার হোক চাই সেটা কারো সাথে কথা বলার হোক চাই লেনদেনে হোক একটা শূন্য শিখেন ডেলি হায় মোহাম্মদ রসুল্লাহ বড় চোখের পানি ঝড়ায় গেছে আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছেন নাইলে আসতেন না দু জাহানের বাদশাহ কেন আসবে জমিনে কেন পাও রাখবে যার রহমতের ভিতরে যার অস্তিত্বের ভিতরে সমগ্র জগতের অস্তিত্ব লুকানো ছিল সুধু সুধু আল্লাহতমাল আলাইহিস সালামকে বলেন না লাউলাহু লামা খালাক্তকাই আদাম উনি না হলে তোমার অস্তিত্ব হতো না লম্বা কাহিনী আমি শর্টেই বলতেছি তোমার অস্তিত্ব হতো না যার নামটা নিজের নামের সাথে মিলায়া রাখছে এইটাই কইলা দিবেন হুম জুকিরতা ইজা জুকিরতা জুকিরতু জুকিরতা ইজা জুকিরতা জুকিরতু ও জুকিরতা মাই আমার নাম যখন উচ্চারণ হবে বন্ধু তোমার নাম উচ্চারণ হবেই হবে আমি আমার নামের সাথে তোমার নামটা মিলে রাখছি যাকে আল্লাহ এক হাজার বৎসর সৃষ্টির এক হাজার বছর আগে যার আল্লাহ পরিচয়ের ডঙ্কা বাজাইতেছেন

কি রাজি একটা শূন্য শিখবেন হ্যাঁ কে কে ওয়াদা করতে পারেন ওয়াদা কিন্তু ওয়াদা দূর দূর পর্যন্ত যদি নবীর মোহাম্বত থাকে আপনার ভিতরে একটা শূন্য ডেলি শিখবেন ওটাকে নিজে জীবনে অভ্যস্ত হন নবীর যুবকদের পায়ে হাত রেখা বলি শিখো নবীর কেরিয়ার শিখো নবীর শান শিখো ফেসবুকে উল্টা পাল্টা জিনিস দেখো না উল্টা পাল্টা প্রচার করো না নবীর শান প্রচার করো নবীর শান শিখো আমাদের কোন নবী কোন নবী আল্লাহ দিছেন তার শান শিখো তার শান প্রচার করো তার কেরিয়ার প্রচার করো নবীর খাওয়া কেমন ছিল হায় হায় শুধু শুধু আল্লাহ বলেন না ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইহিব্বুকুম আল্লাহ শুধু আল্লাহ ভালোবাসবে না তোমাকে চুমা দিবে না তোমাকে বুকে জড়াবে না তোমাকে আল্লাহ নৈকট্য দিবে না বন্ধুত্ব দিবে না ফির ইগফির লাকুম যুনুবাকুম আল্লাহ ওয়াদা করতেছে গুনা মাফ করলেও মাফ না করলে তো নাই করলে মাফ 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 কেন ওয়াদাই সিগনেচার কর ডিডে সিগনেচার করা ফেলছি আমার বন্ধুকে আমি লজ্জিত করব না হায় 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 কিয়ামতের দিন যারা আমল সামনে ঝুকবে না আল্লাহ রসুল দাঁড়ায় আল্লাহর দিকে দেখবে আর বলবে আমা কোন তালা ইউকি কাফি উম্মাতিক আপনি কি বলেন না যে আপনি আমাকে উম্মতের ব্যাপারে লজ্জিত করবেন না পাল্লা তো সামনে ঝুঁকে না কি করব তো আল্লাহ বলবে বন্ধু রহমাতি রহমত দিয়ে ঝুঁকায় দিব তো আল্লাহ রহমত দিয়ে পাল্লা ঝুঁকায় দিবে আল্লাহর রসুলকে আল্লাহ হাসায় দিবে আল্লাহর রসুল হাইসা উঠবে বাহ ঝুঁকা গেছে হাউজে কাউসার নিজের হাতে পান করাবে করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালা ঢাকা মাহফিল সুস্থ সমাজ করার বিপ্লবী চেতনায়